ডিয়ার লার্নার্স, এখানে আমরা বীজগণিত অংশ থেকে ছোট্ট একটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি যে যদি A plus B plus C equals to zero হয় তবে A cube plus B cube plus C কিউবের মান নির্ণয় করো বা এত এর মান কত হবে। তো এই প্রশ্নটা আমাদের সমাধান করার ক্ষেত্রে আমরা এটাকে চাইলে একটু বড় করেও করতে পারি, অথবা ডিরেক্টলি আমাদের যদি সূত্র জানা থাকে তাহলে আমরা সুন্দরভাবে এই কাজটা করে দিতে পারি। তো আমাদের প্রথমে দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে আমরা প্রশ্নটা লিখে নিলাম, দেওয়া আছে। তো দেওয়া আছে আমাদের কি যে A plus B plus C equal হচ্ছে আমাদের জিরো, এটা আমাদের দেওয়া আছে। এখন মান নির্ণয় করতে বলছে এটা, তাহলে আমরা জানি, আমরা জানি দিয়ে ডিরেক্টলি আমরা ওই সূত্রটা লিখতে পারি যে আমরা জানি A cube plus B cube plus C cube, এই তিনটা কিউবের অর্থাৎ তিনটা আলাদা আলাদা উপাদানের কিউবের সূত্রটা হচ্ছে আমাদের, আমরা যদি এটাকে ভেঙে ভেঙে করতে চাই তাহলে করতে পারবো যে প্রথমে A cube plus B cube এর আমরা সূত্র ভেঙে আমরা কাজ করে দেখতে পারি, তারপরে আমরা সি কিউবের সাথে কাজ করে আমরা সেই সূত্রটা প্রতিস্থাপন বা নিয়ে আসতে পারি। তো আমরা সেটা না করে আমরা ডিরেক্টলি যেহেতু আমাদের সূত্র মনে আছে সেই সূত্রটা আমরা অ্যাপ্লাই করবো যে A cube plus B cube plus C cube এর সূত্র হচ্ছে আমাদের A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A plus হচ্ছে আমাদের three A B C. Okay, যখন A cube plus B cube plus C কিউবের সূত্র আমাদের লিখতে বলবে তখন আমাদের সূত্রটা আসবে এভাবে A plus B plus C into এবার ওইটার প্রত্যেকটার স্কোয়ার ওদের যোগফল মাইনাস দুইটা করে মান নিয়ে গুণফল এর বিয়োগফল, দুইটা করে মানের গুণফলের সামনে কি মাইনাস থাকবে, প্লাস যখন তিনটা আমরা একসাথে গুণ করবো তার সাথে আমাদের থ্রি গুণ অবস্থায় থাকবে, সেটা অবশ্যই প্লাস অবস্থায় থাকবে। তো এই হচ্ছে আমাদের সূত্রটা। তো এখন আমরা এখানে জাস্ট আমরা মান বসাই দিব যে A plus B plus C এর মান হচ্ছে আমাদের জিরো, তার মানে জিরো ইন্টু হচ্ছে আমাদের কত এইটা, অর্থাৎ এটার মান হচ্ছে আমাদের A square plus B square plus C square. Okay, minus হচ্ছে তার সাথে A B minus B C minus C A, আর তার সাথে আছে আমাদের plus three A B C. Okay, তার মানে এই জিরোটার সাথে এই যে হাতি গুণ অবস্থা আছে তার মানে এটা জিরো হয়ে গেল, plus three A B C আছে। ওকে, তার মানে জিরো এর সাথে থ্রি এ বি সি যদি আমরা যোগ করি তাহলে ওই three A B C A হচ্ছে, তাহলে এটাই হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। ওকে, তো এই প্রশ্নটা বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখা যাচ্ছে। তো অবশ্যই আমরা এই প্রশ্নগুলো বেসিক কনসেপ্ট সহকারে ভালো করে শেখার ট্রাই করবো, যেন একটা প্রশ্ন শিখে আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন আমরা সলভ করতে পারি। তো আজকে আমরা এ পর্যন্ত স্টপ রাখতেছি, আগামী কোনো একটা লেকচারে আমরা আরও নতুন কোনো ম্যাথ নিয়ে আমরা হাজির হবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।